যে অত্যাচার করেছে hasina, পৃথিবীর বর্তমানে যতগুলো শাসক আছে, রাশিয়া, চায়না, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, ভারত, যতগুলো আছে, শ্রীলঙ্কা থেকে শুরু করে পৃথিবীর রাষ্ট্র, এত জালিম, এ ফেরাউনের থেকেও খারাপ মেয়ে। কেন? বহু মানুষকে যারাই অন্যায়ের হক কথা বলতে গেছে তাদেরকে আয়না ঘরে ভরে তাদেরকে মৃত্যুর ঘাট উতরে দিয়েছে অত্যাচার করে। একজন মুফতি সাহেব কওমি মাদ্রাসার, তিনি আয়না ঘর থেকে বেরিয়ে এসে তার অভিজ্ঞতা বলছিলেন, বলতে বলতে কেঁদে ফেলেছিলেন যে আমাকে যখন আয়না ঘরে রাখা হয় আমি বুঝতেই পারিনি যে আজকের তারিখটা কত। খাবার দিত পচা খাবার, খেতে পারতাম না। তারপরে নিয়ত করলাম এরপর রোজা রাখতে শুরু করব। সেহরি খেতে লাগলাম, সেহরিতেও পচা খাবার, ভাতটাকে ধুয়ে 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 একটু সাদা করে সেটাকে নুন দিয়ে খেতাম, আর চোখ দিয়ে গড়গড় করে পানি পড়তো, আর রোজা রেখে দিন কাটাতাম। নামাজ পড়লে হাসিনার প্রশাসনরা গালি দিত পেছন থেকে, নামাজের সময় বলা হতো না, খালি সেহরি আর ইফতারির সময় বলা হতো। বলছে রোজার মাসে খালি বুঝতে পারতাম এটা সকাল এটা সন্ধ্যা, বাকি কোনো সময় বুঝতে পারিনি কখন সকাল হয়েছে কখন সন্ধ্যা হয়েছে। ওই আয়না ঘর ভাঙা চলবে না। পৃথিবীর মানুষ যেন জানতে পারে কিয়ামত পর্যন্ত এইরকম একটা জালিম মেয়ে ছিল যে এরকম আলেম উলামা এবং সাধারণ মানুষকে এত অত্যাচার করেছে আয়না ঘরে, ফেরাউনের মতো যেন এরকম হয়ে থাকে। ফেরাউন যেমন একজন জালিম, কিয়ামত পর্যন্ত মানুষ মনে রাখবে। বাংলাদেশের এক হুজুর হয়ে হুজুরের হয়ে আল্লামা সাইদি সাহেবকে ফাঁসি চেয়েছিল, এই নিয়ে কি বলবেন? হুজুর, এক হুজুর, দেখুন এখনই যদি আমাকে জেলে নিয়ে যায়, আমাদের দেশে যতগুলো জিলাপি হুজুর আর গুটকাখোর আছে তারা বলবে ইয়াসিনকে ফাঁসি দাও, বলবে না? বলবে না। কেন? যাদের বাজার খারাপ হচ্ছে আমার দ্বারা, যাদের বাজার নষ্ট হচ্ছে, যাদের মাজারের ব্যবসা তাবিজের ব্যবসা বন্ধ হচ্ছে, এই মৌলবি কটা বলবে ইয়াসিনকে ফাঁসি দাও। তো দেলোয়ার হোসেন সাইদি সাহেবের বক্তব্যে যাদের বাজার নষ্ট হয়েছে, যে গুটকাখোর আর জিলাপি হুজুরদের, তারাই বলেছিল যে উনাকে ফাঁসি দাও। তো দেখুন, দেলোয়ার হোসেন সাইদি সাহেব শাহাদত বরণ করেছেন, আল্লাহ তেনাকে জান্নাতি করুক, বলুন আমিন। তেনাকে পয়জন দিয়ে মারা হয়েছে, তার মানে তিনি শহীদ হয়েছেন।
কিন্তু দুঃখের বিষয়, আল্লাহ কত বড় শক্তিশালী বুঝতে পারছেন। হাসিনার বাড়িতে রান্না হয়েছিল, রান্না ইলিশ মাছ, পাবদা মাছ, পামপ্লেট মাছ, দেশি মুরগি। আল্লাহ এত বড় কুদরতওয়ালা, রাঁধা ভাত খেতে দেয়নি, দেশ ছেড়ে পালাতে হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্য ভাববেন, আপনার হাঁড়িতে রাঁধা ভাত থেকে যাবে, আপনি খেতে পারবেন না, আপনার কাছে মৃত্যু চলে আসতে পারে। ওই জন্যে সব সময় আল্লাহকে স্মরণ করব, জোরে বলুন ইনশাআল্লাহ। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর সব থেকে জ্ঞানী ব্যক্তি কে? আপনার চোখ দিয়ে পানি আসবে। নবীজি কি উত্তর দিলে জানেন? হে আমার সাহাবীরা শোনো, পৃথিবীর মধ্যে সব থেকে জ্ঞানী ব্যক্তি সে যে প্রত্যেক দিন একবার নিজের মৃত্যুকে স্মরণ করে। আপনি রাত্রে শুতে যাবেন এই জলসা শেষ করে, শুবার আগে উজু করবেন আর কালমা পড়বেন, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। বাড়ির মা বোন আপনারা উজু করে শুবেন, কালমা পড়ে শুবেন, আয়াতুল কুরসি পড়ে শুবেন। মানুষ আমল করবে, আমল করার পরে যদি কোনো ত্রুটি থাকে, যারা প্রতি নামাজের পরে একবার করে আয়াতুল কুরসি পড়বে তাদের জান্নাতে যাওয়া কেউ আটকাতে পারবে না, রসুল বলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যে মানুষ কালমা পড়ে শুবে, কেন? আপনি শুয়ে ভাববেন এই ঘুমটাই আমার যেন শেষ ঘুম না হয়ে যায়, এই নিদ্রাই যেন আমার শেষ নিদ্রা না হয়ে যায়। এটা আপনাকে ভাবতে হবে, চিন্তা নিতে হবে। সকালে উঠলে ফজরের নামাজ পড়ুন, সিজদায় পড়ে আল্লাহ তুমি আমাকে নিদ্রা থেকে জাগিয়েছো, তুমি নাও জাগাতে পারতে। ঘুমের মধ্যে মৃত্যু হলে পৃথিবীর আর কেউ জাগাতে পারবে? পারবে না। সুনীল দত্তের, সঞ্জয় দত্তের বাপ সুনীল দত্ত ঘুমের মধ্যে মারা গিয়েছিল, সকালে গিয়ে দেখছে আর নেই। তিনি ছিলেন ক্রীড়া মন্ত্রী ভারতের, কংগ্রেসের আমলের মাজার নেই, কোন সাহাবীর মাজার নেই। আল্লাহ রসুলের হাদিসে আছে, সব উঁচু কবরগুলো ভেঙে গুড়িয়ে দাও, নিচু করে দাও, মাথাগুলো গুড়িয়ে দাও। আর আমি বলে যাচ্ছি আপনাকে, ভারতে যদি এক লাখ মাজার থাকে, পঁচানব্বই হাজার মাজারে মাল নাই, ফাঁকা বাজার চলছে। ঘটনা বলি, পি মাজার কি করে তৈরি হচ্ছে, আমাদের সমাজে কিভাবে মাজারগুলোর উৎপত্তি হচ্ছে। একজন পীর সাহেব আছে, তিনার মাজার, তিনি সেখানে মানুষকে তাবিজ দেয় ইত্যাদি দেয়, তার বিরাট বাজার। তো একজন চোরের মা সে এসে বললে, হুজুর বাবা, আমার ছেলেকে আমি পরিবর্তন করতে পারছি না, চুরি করছে, মদ খাচ্ছে, গাঁজা খাচ্ছে, তা বাবা আমার ছেলেকে পরিবর্তন করো। বলে গাঁজা খায়? বলে হ্যাঁ। তো বলে মালকে আমার কাছেই রেখে যা।
ও দেখলে গাঁজাটা ফিরি টানবে। তো বললে আমার কাছে থাকবি, যেগুলো বলবো সেগুলো করবি। সে চোর সেই গাঁজাখোর পীরের কাছে থাকতে লাগলো। তার একটা ঘোড়া আছে, ঘোড়া, ঘোড়াটার খুব শরীর খারাপ। সে বললে বাবা আরামবাগে যা একটা ভালো ডাক্তার আছে, আমার ঘোড়াটাকে ডাক্তার দেখিয়ে নিয়ে আয়। সে এখন রাতের বেলায় বেরিয়ে গেছে, আরামবাগ যেতে যেতে কামার পুকুরের কাছে মাল মারা গেছে। সে দেখলে রাতের বেলায় আল্লাহ মরা ঘোড়া নিয়ে কি করব। সে কি করলে, মাঠেতে এক জায়গায় কোণে খাল কেটে কবরটা কবর করে দিলে, পুঁতে দিয়ে দিয়ে মাজার করে দিলে। সকালবেলায় গঞ্জে আমার হুজুর মারা গেছে, আমার বাবা মারা গেছে। সব এলাকার লোকজন কে বলে অমুক হুজুর মারা গেছে। ও কিন্তু মরে নাই, এখনো আছে মেদিনীপুরে, তার নামে মাজার হয়ে গেল। কি বুঝলেন, বাজার চলতে লাগলো। ও এখন পীর হয়ে গেল, বুঝতে পেরেছেন তো, চোর ডাকাত গাঁজাখোর মাতাল পীর হয়ে গেল। বাজার চলছে। ই মনে মনে ভাবছে যে সে যে গেল আমার ঘোড়া নিয়ে এখনো তো ফিরলো না, এ আমাকে খুঁজতে বেরোতে হবে। সে এখন আর একটা ঘোড়া নিয়ে খুঁজতে বেরিয়েছে। সে কামার পুকুরের কাছে এসে দেখছে আল্লাহ এত ভিড়, মাজারটা কবে হলো? গিয়ে দেখছে আল্লাহ আমার নামে মাজার। সে বলে শয়তান আমি কবে মরলাম বে? বললে হুজুর চুপ করুন না, বাজার ভালো চলছে। বলছে কেন? বলে ওই যে ঘোড়াটা মরে গিয়েছিল আমি তাকে পুঁতে দিয়ে আপনার নাম দিয়ে বাজার চালাচ্ছি, ভালোই তো পয়সা পড়ছে, দারুণ চলছে, লোকে চাদর চড়াচ্ছে। ই বললে ঠিক আছে তুই চালা, তবে একটা কথা শোন। বলে কি হুজুর? বললে এই যে ঘোড়াটাকে পুঁতেছিস, আমার যে মাজারটা আছে আর মাটাই সেখানে পুঁতা আছে। কথা বুঝতে পেরেছেন? এর মাটাই সেখানে পুঁতা আছে। নাউজবিল্লাহ। আমার ভাই এইরকম হাজারো মাজার দেখতে পাবেন, অবাক হয়ে যাবেন ইসলামী শরীয়তটাকে নিয়ে কিভাবে খেলা করছে এই যুব আমাদের সমাজ, মুসলিম সমাজ। আমি মাস তিনেক আগে জলসায় যাচ্ছিলাম উত্তর দিনাজপুর, তো বোলপুর পেরিয়ে আহমদপুরের মধ্যেখানে আমার গাড়ি আটকিয়েছে। গাড়ি আটকিয়ে বলছে হুজুর চাঁদা লাগবে। কেন বাবা? বলে হুজুর ওরস হবে। আমি চাঁদা দেবো, আমার কাছে আয়। এইদিকে আমার গেটে এলো। আমি বললাম ওরসে কি হয় বা? বললে হুজুর আমরা অনেক লোককে তাবাররুক খাওয়াবো, খিচুড়ি, ওই জন্য চাঁদা তুলছি। মাশাআল্লাহ, কত লোক হয়? বলে বিহার থেকে, উড়িষ্যা থেকে, মেদিনীপুর, হাওড়া, হুগলি থেকে বহু মানুষ আসে। এমন কিসের জন্য আসে? বলে বাবার কাছে মনের আশা পূরণের জন্য আসে। যে যা চায় মাজারে সব পেয়ে যায়। মনের আশা আশা ভরসা যা থাকে কামনা বাসনা পূরণ হয়ে যায়, মাজারে চাইবে পেয়ে যাবে। আমরা তোরা তো বুকাবে। বলে কেন? আমরা যদি বাবা সব বাড়ির আশা পূরণ করতে পারে, তা তুই মাজারে গিয়ে বল বাবা আমরা তোমার নামে ওরস করবো, পঞ্চাশ হাজার টাকা দাও, তো বাবাই দিয়ে দিবে।
কথাটা বুঝতে পেরেছেন না পারেন? এই বোম্বে হাজি আলীতে পাবেন, লাইন দিয়ে দুদিকে ভিখারি বসে আছে, বিএমডাব্লিউ মার্সিডিজ ওডির গাড়ি দাঁড় করাচ্ছে, আর বড় লোকরা মাজারে গিয়ে বলছে চাদর চড়িয়ে, বাবা হামকো বাচ্চা দে দো, হামারা কারোবার মে বরকত দো, বাবা হামকো পয়সা দো। ই চাইছে মাজারে, আর যখন বেরিয়ে আসছে ভিখারিরা বলছে আল্লাহ কে নাম পে দে দে, আল্লাহ কে নাম পে। কেন? ই ভিখারিও জানে পকেটে তোর পয়সা আছে, বাবার কাছে, বাবা মারা গেছে ওর কাছে টাকা নাই, টাকা তোর পকেটে আছে। আজমির থেকে শুরু করে পাথরচাপড়ি থেকে শুরু করে যতগুলো মাজার আছে ভারতবর্ষে, সরকার নিজের আন্ডারে নিয়েছে। যতগুলো টাকা দেন টাকাগুলো সব চলে যায় সরকারের আন্ডারে। আপনি চাদর চড়াচ্ছেন, ওই একটা চাদর যদি পাঁচ হাজার টাকা দিয়ে চাদর চড়াতে যান, আমার ভাই পাঁচ হাজার টাকায় একশো টাকা করে পঞ্চাশটা নামাজ পড়ার চাদর এনে পাড়ার গরিব দিকে দেন, খাজা বাবাও রাজি হবে, আল্লাহও রাজি হবে। কিন্তু কষ্টের বিষয়, কোরআনে আছে ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনাস সাবিল। আল্লাহ যাদিকে মাল দিয়েছে, তোমরা দান করতে গেলে, খাওয়াতে গেলে সব থেকে প্রথমে কাছের গরিবকে দাও। আর পাড়ায় এসে চায়ের দোকানে বলছে, ভাই আমি পাথর চাপড়িতে তিনশোটা ফকির খাওয়ালাম, কবরে কেলানি ছাড়া আর কিছু খাবি না। পাড়ার লোককে এক থালা ভাত দেয় না, হারাম করে বলছে ফকির খাইয়ে এলাম। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? পাড়ার পাড়ার গরিবকে তুমি দেখো না। আল্লাহ রসুলের হাদিস শুনে যান, আল্লাহ যাদিকে মাল দিয়েছে, তোমরা বাড়ি তৈরি করলে, কি তৈরি করলে বললাম? বাড়ি তৈরি করলে তোমার বাড়ির দেওয়ালটা এতটা উঁচু করো না যে গরিবের গরিবিটা না দেখতে পাও। দেখতে হবে। এই যে বন্যা হয়েছে, মেদিনীপুর, হাওড়া, হুগলি, বর্ধমান, চব্বিশ পরগনায় বন্যা হয়েছে, এই বন্যা দুর্গতদের কাছে খাবার পৌঁছানোর দায়িত্ব আপনার। আমি দিনাজপুরে জলসায় গেছি, একজন অনেক বৃদ্ধ আলেম, নব্বই বছর বয়স হবে, তিনি আমার কাছে দেখা করলেন, বললেন হুজুর আমি পড়েছি সাহারানপুর মাজাহির উলুমে। আমি বললাম মাশাআল্লাহ, তো আপনি তো খুব ভালো ছাত্র আগেকার। বলে আমি কিন্তু ফারেক হয়নি, শরীর খারাপ হয়েছিল, পালিয়ে এসেছিলাম। আমার মনে আশা জেগেছে আমি দেওবন্দে কিছু টাকা পাঠাবো। কি বললেন? দেওবন্দ মাদ্রাসায় দান করব কিছু টাকা। আমি বললাম, ক টাকা দিবেন? বললে আমি তিন হাজার টাকা দেবো। আমি বললাম তোমার দান কবুল হবে না। বললে কেন হুজুর? আমি বললাম কোরআনে আছে ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন, দেওবন্দে তিন হাজার কোটি টাকা দিবার মতো দাতা আছে। তোমার গ্রামের মাদ্রাসায় যেখানে আমি জলসায় এসেছি, এই তিন হাজার টাকাটা এখানে দাও, অনেক বেশি নেকি পাবে। এটাই রসুলের হাদিস এবং এটাই আমার আল্লাহর ফরমান যে কাছের গরিবকে তোমরা আগে দেখবে।
সবাই নিয়ত করুন তো আমরা শিরক থেকে বাঁচবো, জোরে বলুন ইনশাআল্লাহ। কবর পুজো থেকে, শিরক থেকে বাঁচুন। আল্লাহর কাছে যতগুলো পাপ আছে আল্লাহ ইচ্ছা করলে সব ক্ষমা করবেন, কিন্তু কোরআনে আছে ইন্না শিরকা লাযুলমুন আযীম, আমি আল্লাহ শিরকের গুনাহ মাফ করব না। যারা শিরক করে আল্লাহ ব্যতীত অপরের কাছে চায়, আল্লাহ ব্যতীত অপরকে রব হিসাবে মানে। এই আমাদের দেশে একটা সিস্টেম আছে, আপনাদের মেদিনীপুরে বেশি, মখদুম বাবার নামে জলসা, খাজা বাবার নামে জলসা, অমুক বাবার নামে জলসা, একদম শরীয়তে জায়েজ নেই। আপনি জলসা করবেন কি উদ্দেশ্যে? শুধুমাত্র সিরাতান নবীর, রসুলের সিরাতের উপরে জলসা হবে। মাদ্রাসার উন্নতি কল্পে, মানে সেখানে মাদ্রাসার উন্নতির জন্য কোরআন, মাদ্রাসায় কি পড়ানো হয়, কি ফায়দা আছে, কোরআন হাদিস কিভাবে শিক্ষা দেওয়া হয়, সেটা জানার পরে আপনারা কিছু অনুদান দিবেন। এই আমাদের দেখবেন ঈদ উপলক্ষে বুগি বুগি ড্যান্স হারাম, ঈদ উপলক্ষে ক্রিকেট খেলা হারাম, ঈদ উপলক্ষে শ্যাডো খেলা হারাম, ঈদ উপলক্ষে ড্যান্স হাঙ্গামা হারাম। ঈদ উপলক্ষে এগুলো করা যাবে না। ঈদ উপলক্ষে যদি বলেন নামাজের দাওয়াত দিবার একটা মজমা করা হয়েছে যেখানে নামাজের দাওয়াত দেওয়া হবে, জায়েজ আছে। ঈদ উপলক্ষে মানুষকে কিছু কোরআন হাদিসের কথা শোনানো হবে, জায়েজ আছে। ওই জন্যে মন গড়া ইসলাম চালাবেন না, কোরআন হাদিসের দলিলের দ্বারা ইসলাম চালান। আলেমদের সংস্পর্শে আসুন। আজকে কষ্ট লাগে, এই এলাকায় মাদ্রাসা আছে না? না, নবকলা আছে, গুয়েদা মাদ্রাসা আছে, কেশপুর মাদ্রাসা আছে, বড় বড় মাদ্রাসা আছে মেদিনীপুরে। একটা মাদ্রাসাওয়ালা যদি বলতে পারেন আমাকে যে আমাদের মাদ্রাসায় অমুক গ্রামের মসজিদ থেকে এসছিল, গ্রাম থেকে, যে হুজুর লিখে দেন মসজিদ কমিটিতে থাকতে গেলে কি কি শর্তগুলো দরকার, একটা মসজিদ কমিটি কোনোদিন গেছে? এ কথা বলেন যাই নাই। কেন? এরা জানে। আমি বলে যাচ্ছি, যদি এই মেদিনীপুরে, পশ্চিম মেদিনীপুরে যদি এক হাজার মসজিদ থাকে, নশো পঞ্চাশটা মসজিদের সেক্রেটারি কেসিয়ারের নামটা কাটা যাবে। আমাদের দেশের লোক কি চাই জানে? আমাকে যেন মসজিদ কমিটিতে রাখে, মানে বিআইকে বলবে আমি আমি মসজিদ কমিটিতে আছি, বিরাট ব্যাপার বিআইয়ের কাছে, আমি মসজিদের সেক্রেটারি। আমরা উলামারা কি বলি জানেন? আমি একটা জলসাই বলেছি, কেউ কি যদি তাড়াতাড়ি জাহান্নামে পাঠাবি তাকে মসজিদের সেক্রেটারি কেসিয়ার করে দে, সহজ হয়ে যাবে। কেন? এই দায়িত্বটা এত বড় দায়িত্ব, ইমামের পরে যে মসজিদের সেক্রেটারি হবে তার এক নম্বর শর্ত হচ্ছে ইমামের অবর্তমানে নামাজ পড়াবার যোগ্যতা থাকতে হবে। নাম্বার দুই, তাকে আমানতদার হতে হবে। নাম্বার তিন, তাকে নামাজি মুসল্লি দিনদার হতে হবে। নাম্বার চার, তার মধ্যে তাকওয়া এবং হারাম জিনিসে হালাল জিনিসের ওপরে তাকে চলতে হবে। সে যদি হারাম ইনকাম করে, হারামের পথে চলে, বেনামাজি হয়, বদ্দিন হয়, কোনো যোগ্যতা নাই মসজিদে সেক্রেটারি থাকা। এটা লেখে নিয়ে আমাদের সমাজ তো বুঝে না। আমি গত পরশুই বলেছি, মুসলমানরা কি চিনে? ও আমাদের মসজিদে এক লাখ টাকা দান করেছে, হারাম কর সুদ খেয়ে বড় লোক হয়েছে দিয়ে এক লাখ টাকা দিয়েছে বলে ওকে মসজিদে সেক্রেটারি করে দেয়। আর যে লোকটা হালাল ইনকাম করে দু বিঘে জমি আলু লাগিয়ে সে এক লাখ টাকা ইনকাম করেছে, করার পরে সেখান থেকে দু হাজার টাকা মসজিদে দিয়েছে, সমাজ তাকে সম্মান করে না। এই লোকটা হালাল টাকা দিল, এর কোনো সম্মান নাই। কেউ যদি চুরি করে লোকের মেরে নিয়ে এক লাখ টাকা দেয় তো বলবে এই হচ্ছে সম্মানী। এটাই হচ্ছে সমাজ বর্তমানের অবস্থা। কেন? আল্লাহ রসুলের হাদিস, আখরি জামানাটা এত ডেঞ্জার হবে, মিথ্যা প্রকাশ পাবে আর সত্য বিলুপ্ত হয়ে যাবে। আজকে অনেক যারা বাবাজি বেঁচে আছে তারা জানে, এমন একটা যুগ ছিল মানুষ মিথ্যা কথা বলতে ভয় খেত, পাপ হবে বলে। এখন এমন একটা যুগ এসছে লোক সত্য কথা বলতে ভয় খায়, কলারটা টিপে ধরবে বলে। কথাটা বুঝতে পারেননি? আজকে লোক সত্য কথা বলতে পারে না। কেন বলতে পারে না? একটাই কারণে, কেউ কলারটা যার গায়ে জোর বেশি সে কলারটা টিপে ধরবে। কেন বললে তুমি? যেমন আপনাকে বলে দিই, আপনারা কি মনে করছেন, এই ছাত্ররা কি মনে করছে, স্টুডেন্টরা যারা কলকাতায় আন্দোলন করছে, আমাদের দাবি মানতে হবে। আরজি করের স্টুডেন্টরা, মেডিকেলের জুনিয়র ডাক্তাররা যারা আন্দোলন করছে, আপনার জানাই নেই সেই মেয়েটার ধর্ষণকারী হয়তো ওই আন্দোলনকারীদের ভেতরেই ঢুকে আছে। শুধু তাই নয়, এই আন্দোলন করে কি করবেন? যেদিনে আমাদের সরকার বলল তোমাদের দাবিগুলো মেনে নিলাম, কালীঘাটে ডেকে এরা উচ্ছ্বাস করেছে। একটা ভিডিও দেখাবো, ছেলে মেয়ে গলায় জড়িয়ে এমন ভাবে ড্যান্স করছে, এদিকে নোংরা জগতের মানুষ ছাড়া আর কিছু বলাই যাবে না, শিক্ষিত বলাই যাবে না। কেন? এরা তো নিজের স্বার্থের জন্য ড্যান্স করছে। আমি ইয়াসিন, আমাকে চব্বিশ ঘন্টার জন্য মুখ্যমন্ত্রী করুন, না হলে প্রধানমন্ত্রী। আমি চ্যালেঞ্জ ছুড়ে আল্লাহর কসম খেয়ে বলছি, চব্বিশ ঘন্টার মধ্যে তিন ঘন্টা সময় নেব না, যতগুলো বলাৎকারী জেলে আছে তাদেরকে রাজপথে নিয়ে এসে মুন্ডু ছেদ করে দেব। এটা ইসলামী শরীয়ত। আমাদের ভারতের মিডিয়া এক শ্রেণীর মিডিয়া, তার মধ্যে একটা মেয়ে রুবিকা লিয়াকত একটা অ্যাঙ্কার আছে, নিজেকে মুসলমান বলে, একে মুসলমান ভাবাটাও পাপ, এ মুসলমান নয়। সে বলছে মিডিয়াতে, বলছে দুনিয়া কো हैरान कर दिया तालिबान ने, क्या बहुत बड़ी एक सर्कुलर जारी किया औरतों के लिए। মেয়েদের জন্য এক সপ্তাহ না দু সপ্তাহ আগে একটা ফর্মুলা জারি করেছে তালিবান সরকার। কি? কোন মহিলা যদি একা সফর করে বাসে কিংবা চার চাকা গাড়িতে, ভাড়ার গাড়িতে কিংবা টোটোয়, তার সঙ্গে তার স্বামী কিংবা বেটা ভাই না থাকলে সে একা সফর করতে একটা পরপুরুষের সঙ্গে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কমেন্টে দেখলাম ওই রুবিকা লিয়াকতকে যদি পাঁচশো কমেন্ট পড়ে, সাড়ে চারশো খালি গাল দিয়েছে ওকে, ওকে গালি দিয়েছে অ্যাঙ্কারটাকে। কেন জানেন? আমেরিকার একটা সংস্থা সমীক্ষা করেছে, তালিবান সরকার যখন থেকে তালিবানরা হাতে নিয়েছে সেই দেশের রাজত্বটা সরকারটা চালাচ্ছে, আজকে তারিখ পর্যন্ত এরা কি উন্নতি করতে পেরেছে? সমীক্ষায় এক নম্বরে উঠে এসছে। সেখানে ধর্ষণ কত পার্সেন্ট আছে লিখে দিয়েছে, যেদিন থেকে তালিবান দিয়েছে তারপর থেকে জিরো হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন থেকে তালিবান হাতে নিয়েছে ক্যারাপশন জিরো হয়ে গেছে, চুরি জিরো হয়ে গেছে, পরকীয়া জিরো হয়ে গেছে, আপনার ঘুষ জিরো হয়ে গেছে, সব জিরোতে দাঁড় করিয়ে দিয়েছে। কেন? তারা ইসলামী আইন চালু করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। চব্বিশ ঘন্টার জন্য যদি ভারতে কোরআনের আইন চালু করা হয়, কোরআন বলছে, ইসলামী শরীয়ত বলছে, কেউ যদি ধর্ষণ করে তার মুন্ডু ছেদ করে দাও। কোন বিবাহিত মেয়ে আর বিবাহিত ছেলে যদি পরকীয়া করে, মধ্যেখানে পুঁতে দিয়ে জনসমাজে মধ্যেখানে পুঁতে পাথর মেরে হত্যা করে দাও। কোন অবিবাহিত ছেলে মেয়ে যদি পরকীয়া করে তাদেরকে একশোটা কুড়া মারো। কেউ যদি চুরি করে হাত দুটো কেটে দাও, দুটো হাতই কেটে দাও। একটা কাঁদলে আর একশোটা চুরি হবে না, একটা কাঁদলে আর এক কোটি চুরি হবে না। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে আমাদের দেশে। আপনাকে বলে দিই, এক সপ্তাহ আগে বর্ধমানে দুঃখজনক ঘটনা, বর্ধমানের কেতুগ্রাম থানায় পুলিশ তাকে অ্যারেস্ট করেছে। একটা মেয়ে, বাচ্চা মেয়ে, তেরো বৎসরের মেয়ে, সেই মেয়েটা বাসে ফিরছিল, একটা ছেলে তার পেছনে কিছুদিন থেকে লেগেছে, আমাকে প্রেম করো। মেয়েটা অস্বীকার করায় বাসের মধ্যে তার গলাটা কেটে দিয়েছে। ভাবতে পারে, ছেলেটা মুসলিমদের, মেয়েটাও মুসলমানদের। এই ছেলেটার জন্য আদালত নয়, এই ছেলেটার জন্য ইসলামী শরীয়তে ফাইসালা, একে সঙ্গে সঙ্গে মুন্ডুচ্ছেদ করে হত্যা করে দাও। এটাই হচ্ছে ইসলামের ফাইসালা। তার বাম্মা যেন চোখে দেখে, তার পরিবার যেন চোখে দেখে, গোটা সমাজের লোক যেন দেখে যে এই মেয়েটার গলা কাটার কারণে একে হত্যা করা হলো। একে জেলে পালার কোনো দরকার নেই, একে জেলে নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আমার ভাই যারা মুসলমান বসে আছেন, শিক্ষিত, যারা মনে করছেন ইসলামের যারা বদনাম করছে, সেই ভাই দিকে অনুরোধ করছি, আমার হিন্দু, দলিত, আদিবাসী যে ভাইরা আমার বয়ান শুনেন, তাদেরকে আমি একটা তথ্য দিয়ে যাচ্ছি, তারা শুনেন। কি জানেন, ইসলাম যদি এত খারাপ, ইসলাম এত খারাপ যে পৃথিবীর শ্রেষ্ঠ ড্যান্সার মাইকেল জ্যাকসন মৃত্যুর আগে কালমা পড়ে মুসলমান হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলামের মধ্যে কি খারাপই দেখলো? মাহমুদ আলী বক্সিং ফাইটার, পৃথিবীর শ্রেষ্ঠ বক্সিং ফাইটার, ইসলাম কবুল করেছে। ইসলামের মধ্যে কি খারাপই ছিল? পাকিস্তানের প্লেয়ার ইউসুফ ইউহানা মোহাম্মদ ইউসুফ হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। এরকম হাজারো অমুসলিম ভাই ইসলাম কবুল করেছে। হাইরে হাইরে আমার ভাই, হে মুসলমান, যে লোকটা প্রথম হাম্বার চালিয়েছিল বাবরি মসজিদের ওপরে বলবীর সিং, কি দেখেছে ইসলামের মধ্যে যে আল্লাহ তাকে কবুল করলো আর সে ইসলাম কবুল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই, ওই জন্য প্রত্যেকটা মুসলমানকে অনুরোধ করব, আপনারা নিয়ত করুন আমরা ইসলামের ওপরে টিকে যাব। জোরে বলুন ইনশাআল্লাহ। ইমানের ওপরে টিকেন, কোরআন এবং হাদিসের ওপরে চলুন। বেঈমান কাফেরের চক্করে পড়বেন না, তারা জাল ফেলেছে আপনার উপরে। জালটা কি বলে দেবো, এক নম্বর জাল যেটা মারাত্মক ফেলেছে আর মুসলমান ফেসে গেছে, সেই জালটা কি জানেন? আমাদের সমাজে সব থেকে কম বেতন কার? ইমাম সাহেবের। আপনার বেতন কত? ন হাজার টাকা। একটা লোক যদি টোটো চালায় পার ডে পাঁচশো টাকা ইনকাম করে, করে না করে না? তিন পাঁচে কত? পনেরো হাজার। একটা লোক, একটা রাজমিস্ত্রি, তার বেতন হচ্ছে ছশো টাকা, তিন ছয় আঠেরো হাজার টাকা। একটা লিভার, তার বেতন সাড়ে চারশো টাকা। ভেবে দেখুন, যদি ন হাজার টাকা ইমামকে দেন, আপনার যদি কুড়ি হাজারে এত অভাব যায় যে আপনার বউকে রাস্তায় বেরিয়ে বন্ধন লোন আর গ্রুপ লোন করতে হয়, তাহলে ইমামের বউকে বেরোতে হবে? হবে না?
কোন মলবির বউকে দেখেছেন রাস্তায় বেরুতে? কোন মলবির বউকে দেখেছেন গ্রুপ লোন করতে? দেখতে পাবেন না। কেন? এই ন হাজার টাকার মধ্যেই আল্লাহ বরকত দিয়েছে। তার কারণ একটাই, আল্লাহর রসুলের হাদিস, যারা আল্লাহর রাস্তায় দিনের পথে টিকে থাকবে আল্লাহ তাআলা মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি তো নিজেকে মুসলমান দাবি করেছেন, টাকাও ইনকাম করছেন, বরকত নাই কেন? তার এক নম্বর কারণ হচ্ছে আপনার বাড়িতে নামাজ নেই, আপনার বাড়িতে কোরআনের তেলাওয়াত নেই, আপনার বাড়িতে দিনদারি নেই, আপনার বাড়িতে তাকওয়া নেই। চব্বিশ ঘন্টা ফিল্ম চলছে টিভিতে, চব্বিশ ঘন্টা আপনার বিবি মোবাইল নিয়ে পড়ে আছে, গান বাজনায় মুগ্ধ হয়ে আছে। কি করে আপনার পয়সায় খাবারে বরকত হতে পারে? ওই জন্যে বলছি পাঁচ হাজার টাকায় বরকত পাবেন। স্ত্রী যদি নামাজি হয়, স্ত্রী যদি পর্দাশীলা হয়, বেঈমান কাফেররা জাল ছুড়েছে, এরা ফেঁসে যাক, এদের মা বোনকে রাস্তায় বার করে দাও, এরা যেন বেপর্দা হয়ে সুদের মধ্যে লেপটিয়ে যায়। আর সুদ দেনেওয়ালা নেনেওয়ালা উভয়ে পাপী, যে দিচ্ছে সেও গুনাহগার, যে নিচ্ছে সেও গুনাহগার। ওই জন্য অনেক আমাদের সমাজের লোক, আমাকে একজন ফোন করেছে, হুজুর আমি একটা ব্যবসা করব। আমি ভালো জিনিস ব্যবসা করবেন আলহামদুলিল্লাহ। বলছে কিন্তু টাকা পয়সা নাই, আমার বইয়ের পাঁচ ভরি সোনা বন্ধক দিয়ে করব। আমি বললাম জায়েজ নাই। যদি বলে হুজুর কি করব, আমি বললাম পাঁচ ভরি সোনা বিক্রি করে দাও, ব্যবসায়ী বরকত দিবে, তুমি দশ ভরি কিনে দিবে বউকে। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? তুমি ব্যবসা করবে, পাঁচ ভরি সোনা বর্তমান মূল্যই বেচে দাও, দিয়ে ব্যবসা করো। তোমার যখন ব্যবসায় পারফেক্ট হয়ে যাবে, বরকত হয়ে যাবে, গাদা টাকা আসবে, তোমার বউকে তুমি কুড়ি ঘড়ি গড়িয়ে দাও, কোনো অসুবিধা নাই, তিরিশ ঘড়ি গড়িয়ে দাও, অসুবিধা নাই। কিন্তু বন্ধক দিয়া হারাম। যেমন আমাদের সমাজে জমি বন্ধক লাই না লাই না, অনেক মানুষ জমি বন্ধকের সিস্টেমটা হচ্ছে, কেউ যদি আমাদের সমাজে কি করে, জমিটা বন্ধক নিলে টাকা দিল তাকে, এ যতদিন না টাকা দিতে পারছে জমি চাষ করে ধানগুলো খায়, খায় না খায় না, ফসলটা হারাম, সুদ। এটা আমি বলে দিলাম, সম্পূর্ণ সুদ। যদি বলেন যে হ্যাঁ জমি আমার কাছে থাকবে, একটা তো কিছু রাখতে হবে, আমি যে টাকা ধার দিলাম, জমির দলিল রইল, জমি তার কাছে রইল, চাষ করবে, যেটা ভাগ হয়, ভাগ হয় না হয় না একটা, যে আলু চাষ করেছি বিঘেতে তোমাকে তিন বস্তা দেবো, চার বস্তা, যেখানে যেটা সিস্টেম আছে, ধান দেবো তিন বস্তা, সেই ভাগটা তাকে দিয়ে দিতে হবে, আপনার জন্য জায়েজ হয়ে যাবে, কোনো অসুবিধা নাই। আমাদের সমাজের লোক খালি মৌলবিদিকে ফেরে ফেলিয়ে কোন রকম সুদটাকে হালাল করবে, হারামটাকে হালাল করতে চাইবে, ওই জন্যই দুঃখ।
আমার ভাই সবাই নিয়ত করুন, আমরা কালমার উপরে টিকবো। হাত তুলে বলুন ইনশাল্লাহ। পাঁচ ওয়াক্তের নামাজি সবাই হব, জোরে বলুন ইনশাল্লাহ। শিরক বেদাত থেকে বাঁচবো, জোরে বলুন ইনশাল্লাহ। বর্তমান ইউটিউব ও ফেসবুকে ভাইরাল কথা মুরব্বি মুরব্বি, এই বিষয়ে একটা বক্তা হয়তো জলসা করছিলেন বাংলাদেশের, জানি না, আমি তাকে দেখেছি খালি শুধু। তো কোনো বৃদ্ধ বাবাজি হয়তো উঠে যাচ্ছিলেন, না হলে কোনো কিছু করছিলেন, তো ইনি বলেন মুরব্বি মুরব্বি, এটা যে বলেছে এটা মানুষের মুখে দেখুন, এটা কোনো বিষয় নয়। আর যারা এগুলো করছে, এগুলো নিয়ে টোল করছে, এই করছে, এগুলো খারাপ জিনিস, খারাপ জিনিস। এখন বর্তমানে দেখলাম একটা বয়স্ক লোক বাংলাদেশে হেঁটে যাচ্ছে, তার পেছনে কিছু ছেলে বলছে মুরব্বি মুরব্বি, সে লাঠি নিয়ে তেড়ে আসছে। এইগুলো ক্রিটিসাইজ করা খারাপ। সেই বক্তা কিন্তু কোনো অন্য মাইন্ড নিয়ে বলেনি, একটা বয়স্ক মানুষকে মুরব্বি বলা যায়, যায় না যায় না, ও বাবা মুরব্বি, ওই যে বসুন বসুন একটু দোয়া হবে বলে এইভাবে বলতে গিয়েছেন। এটাকে অন্যরকম ভাবে নিয়ে আমি দেখলাম একজন ভিডিও পাঠাইছে, লন্ডনের দুটো মানে ইংরেজদের ছেলে, সেও বলে মুরব্বি মুরব্বি, সেও বলছে, মানে ওরা জানেই না এটা বিষয়টা কি। হাসিনাকে কওমি মাদ্রাসার জননী বলছে এক বাংলাদেশের হুজুর এই বিষয়ে। বাংলাদেশের তো একজন কাফিল উদ্দিন, ডাক্তার কাফিল উদ্দিন বলে একটা গুটকাখোর আছে, সে তো জান্নাতে ঢুকিয়ে দিয়েছিল, সে জান্নাতে ঢুকিয়ে দিল, বলেছে বাংলাদেশে দশটা জান্নাতি নারীর মধ্যে hasina একটা। নাউজবিল্লাহ বলেন। এই গুটকাখোর জিলাপি হুজুর বলেছিল, তার নাম ডাক্তার কাফিল উদ্দিন। আর এ যেটা বলেছে, কওমি মাদ্রাসার যদি জনন জননী হতেন তাহলে কওমি মাদ্রাসার একটা আলেমকেও জেলের কুঠরিতে আর আয়না ঘরে ভরতেন না।